হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Lamisa Ranna ghor. আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ নিয়ে এলাম মজাদার টমেটো টক রেসিপি, সিলেটের একটা ঐতিহ্যবাহী রান্না। তারপর আমি প্রথমে দিয়ে দেব পরিমাণ মতো তেল, তারপর দিয়ে দেব তেতো করা রসুন। আপনারা চাইলে কুচি করা রসুনও দিতে পারেন। এরপর যে আমি রসুনটা ভালোভাবে ভেজে নেব। রসুনটা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিই পরিমাণ মতো পেঁয়াজ। এখানে দিয়েছি আমি দু চামচ পেঁয়াজ বাটা। তারপর আমি দুতে তিন মিনিট পেঁয়াজটা ভেজে নেব। এরপর যে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো কেটে রাখা টমেটো। তারপর আমি দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফিরে এলাম দুই মিনিট পর। তারপর আমি দিয়ে দেবো আধা চামচ হলুদের গুঁড়ো, দু চামচ লবণ। আপনাদের পরিমাণ মতো লবণটা ইউজ করতে পারেন। তারপর আমি পাঁচ থেকে ছয় মিনিট এগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। এ পর্যায়ে কষানো হয়ে গেলে পাঁচ থেকে দশ মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে লো আঁচে ঢেকে রাখবো। ফিরে এলাম আমি দশ মিনিট পর। তারপর এখানে আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এখানে নিয়েছি মাথা, পেটি, লেজ। আমি আইড় মাছ দিয়ে টমেটো টকটা রান্না করেছি। আমি আগে হলুদ, মরিচ, লবণ দিয়ে মাছটাকে ভেজে নিয়েছিলাম। এরপর যে মাছটা দিয়ে আমি পাঁচ থেকে ছয় মিনিট কম আঁচে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো, যাতে মশলাটা মাছের মধ্যে ঢুকে যায়। ফিরে এলাম পাঁচ থেকে ছয় মিনিট পর। এরপর যে আবার নেড়ে চেড়ে আমি দিয়ে দিই পরিমাণ মতো পানি। টমেটোর টক অনুযায়ী আমি পানিটা অ্যাড করব। তারপর চুলার আঁচটা বাড়িয়ে দশ থেকে পনেরো মিনিট তরকারিটা জাল দিয়ে নেব। এরপর যে আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি দিয়ে আমি আরও পাঁচ মিনিট জাল দিয়ে নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেলো আমাদের মজাদার টমেটো টক রেসিপি। ভালো লাগলে অবশ্যই ট্রাই করতে পারেন। ধন্যবাদ।